আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অনেক শুকরিয়া জ্ঞাপন করে আজকের ভিডিওটি শুরু করলাম। এত সুন্দর, এত সুন্দর যে একটা জিনিস আল্লাহ তাআলার সৃষ্টি, অপরূপ মহিমা। দেখেন না, কোনো রকম এডিটিং ছাড়াই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো আকাশের ভিডিওটা। এত সুন্দর প্রকৃতি দেখলে মনটা কেমন যেন ভালো হয়ে যায়, তাই না বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এত সুন্দর একটা প্রকৃতি দেখলে কার না ভালো লাগে বলেন তো? কারো মনটা যদি খারাপও থাকে, এরকম একটা আকাশ দেখলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আজকের দিনটা কেমন যেন একটু অন্যরকম গেল। দুপুর থেকে বিকেল পর্যন্ত আকাশের আগের অবস্থাটা ছিল, আর সন্ধ্যার আগ মুহূর্তে দেখেন আকাশ নতুন রূপে সজ্জিত। আর যেহেতু এই সুন্দর আকাশটাকে আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। আকাশটা আজকে এরকম হয়েছে, একবার দেখছি পিঙ্ক কালার, একবার হয়ে যাচ্ছে পার্পেল কালার। আসলে এইরকম আকাশ আমি সচরাচর দেখিনি সরাসরি। জানি না কেমন লাগছে, আপনাদের অভিমত কি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখেন না, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে চতুর্দিকে, কিন্তু আকাশের অবস্থাটা দেখেন, পুরো পিঙ্ক কালার হয়ে রক্তিম বর্ণ না হয়ে পিঙ্ক কালার হয়ে আছে। আবার কিছুক্ষণ পরেই দেখেন একটা রক্তিম বর্ণ ধারণ করেছে, আবার পার্পেল কালার হয়ে গিয়েছে। তো জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আল্লাহ তাআলার সৃষ্টি, এর জন্য একবার সুবহান আল্লাহ বলতে হবে সবাইকে। তো আমিও বলে ফেললাম সুবহান আল্লাহ, আপনারাও একবার সুবহান আল্লাহ বলবেন। আর এইরকম সুন্দর আকাশ চোখের সামনে দেখলে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়েছে, তাই না বলেন? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর আপনারা যেমন দেখেছেন তেমনই আপনারা যদি মনে করেন যে আপনাদের পাশের কারোর কাছেও শেয়ার করবেন, তাহলে অবশ্যই শেয়ার অপশনে যেয়ে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।